ইসলামে প্রতিটি কাজের পিছনে থাকে উদ্দেশ্য ও শিক্ষা। এমনকি একটি পাথরকে চুমু দেওয়ার মধ্যেও লুকিয়ে আছে তাওহীদের গভীর বার্তা। আসুন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ঘটনা দিয়ে শুরু করি। হজের সময় মুসলমানেরা যখন কাবা শরীফে তাওয়াফ করেন, তখন একটি বিশেষ পাথরের চুমু দেন, যার নাম হচ্ছে হাজরে আসওয়াদ। এটি জান্নাত থেকে আগত একটি পাথর, যার সম্মান ইসলামে আছে। তবে ইসলাম স্পষ্টভাবে শিক্ষা দেয়, এই পাথর কোনো উপকার বা কোনো ক্ষতি করতে পারে না। একবার হজ করার সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজরে আসওয়াদে চুমু দিয়ে বলেছিলেন, আল্লাহর কসম, তুমি একটি পাথর, তুমি না উপকার করতে পারো না ক্ষতি করতে পারো। আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে চুমু দিতে না দেখতাম, তাহলে কখনোই তোমাকে আমি চুমু দিতাম না। এই কথার মাধ্যমে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের একটি বড় শিক্ষা দিয়েছেন। সেটা হলো, আমরা কোনো বস্তুর জন্য নয়, বরং শুধু আল্লাহর আদেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Sunnah অনুসরণ করার জন্যই ইবাদত করি। হাজর আসওয়াদকে সম্মান করা আমাদের ইমানের অংশ, কিন্তু এর মধ্যে কোনো গায়েবী শক্তি খোঁজা শিরকের পথে নিয়ে যেতে পারে। তাই আসুন আমরা প্রতিটি আমল করি বিশুদ্ধ নিয়তে, Sunnah অনুযায়ী, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, না কোনো বস্তুর, না কোনো মানুষের খুশির জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি যেন আমাদের তাওহীদের পথকে আরো মজবুত করে তোলে। আমিন।